থেকে অনেক শুভেচ্ছা বন্ধুরা। আমি আজকে এক বাটি গরম দুধ দিয়ে যে এত সুন্দর কেক বানানো যায় না দেখলে বিশ্বাসই হবে না। সম্পূর্ণ রেসিপিটা তোমরা দেখতে থাকো। দেখো আমি এখানে এক বাটি দুধ নিয়েছি, এখানে নিয়েছি এক বাটি দুধ। দুধটা আমি ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দেব। আমি সব একই বাটি মেপে সব উপকরণগুলো দিয়েই আমি কেকটা বানাবো। দেখো বন্ধুরা, একই বাটির এক বাটির থেকে কিছুটা কম নিয়েছি আমি চিনি। চিনিটাও আমি দুধের মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে চিনি আর দুধ মিশিয়ে নেব। যেহেতু গরম দুধ সেই জন্য আমি চিনিটা গোটাই দিয়েছি। খুব তাড়াতাড়ি কিন্তু গরম দুধের সাথে চিনিটা মিশে যাবে। এভাবে খুব ভালো করে আমি দুধের সাথে চিনিটা মিশিয়ে নেব। চিনির সাথে আর দুধের সাথে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনিটা কিন্তু একদম গলে গেছে, দুধের সাথে মিশে গেছে। এখন আমি নিয়েছি একটা ডিম। ডিমটা আমি বাটির মধ্যে ভেঙে নেব। ডিমটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে করে ফেটিয়ে নিতে হবে ডিমটা। ডিম আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো। দুধের সাথে ডিম আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, ডিমটা কিন্তু দুধের সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এভাবে ফেটিয়ে নিতে হবে। তারপরে এখন আমি দিয়ে দেব একই বাটি হাফ বাটি সাদা তেল। তেলটা দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে আমি তেলটা দিয়েও কিন্তু ফেটিয়ে নিয়েছি। একই বাটির এক বাটি নিয়েছি ময়দা, দিয়ে দেব। ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, সামনেই তো চলে এসছে বড়দিন, আর এইভাবে গরম দুধ দিয়ে খুব ভালো কিন্তু বাড়িতেও কেক বানানো যায়। এত সুন্দর কেক বানানো যায়, না দেখলে বিশ্বাসই হবে না। বন্ধুরা, ময়দা দিয়েও কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে কেকটা কিন্তু ততই নরম হবে, খুব পঞ্জি কেক হবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে।
দেখো বন্ধুরা, আমি ময়দা দিয়েও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এভাবে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা কেমন হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো, দিতে দিতেই কিন্তু মিশে যাচ্ছে। খুব বেশি ঘনও না, আবার একদম পাতলাও না। এইভাবে করে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো ছোটো চামচে 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচেরও কম দিয়ে দেবো বেকিং সোডা। খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। যত ভালো করে আমি ফেটাবো তত কিন্তু কেকটা খুবই ভালো হবে আর খুব ভালো ফুলবে আর খুব নরম হবে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এক মুটকি ভ্যানিলা এসেন্স। এটা কিন্তু দিতেই হবে যেহেতু কেক বানানো হচ্ছে। খুব ভালো করে আমি ভ্যানিলা এসেন্সটাও মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেব টুটি ফুটি। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি টুটি ফুটি। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ময়দা। ময়দাটা মিশিয়ে নিলে কিন্তু টুটি ফুটিটা একদম নিচে পড়বে না। একটু ময়দা মিশিয়ে নেওয়াটাই খুবই ভালো হবে। ময়দা মিশিয়ে নিয়েছি। এখন আমি টুটি ফুটিগুলো দিয়ে দেব। ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গেছে। তো বন্ধুরা, আমি যেহেতু বাটি কেক বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য আমি একই মাপের 4টে বাটি নিয়েছি। আর 4টে বাটিতেই কিন্তু আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এখন সাদা তেল খুব ভালো করে আমি বাটির গায়ে লাগিয়ে নেব। সবার বাড়িতে তো স্টিলের বাটি সবার বাড়িতেই থাকে, তাই না? একটু ভারী সাইজের বাটিগুলো নিলেই কিন্তু খুব ভালো কেক বানানো যাবে। ছোট বড় তোমরা তোমাদের সাইজ মতোই বাটি নিয়ে নেবে। বাটিতে আমি খুব ভালো করে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিয়েছি বাটার পেপার। 4টে বাটিতেই আমি দিয়ে দেব। আর বাটার পেপারের ওপরেও আমি সাদা তেল দিয়ে দেব। তোমাদের বাড়িতে যদি বাটার পেপার না থাকে, তোমরা কিন্তু যে কোনো সাদা খাতার পৃষ্ঠা দিয়েও কিন্তু কেকগুলো বানিয়ে নিতে পারো।
বাটার পেপারের ওপরেও কিন্তু আমি খুব ভালো করে তেলগুলো লাগিয়ে নেব। দেখো বন্ধুরা, বাটার পেপারের গায়েও কিন্তু আমি খুব ভালো করে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি সব বাটিগুলোতেই কেকের ব্যাটার দিয়ে দেব, দু হাতা করে দেব। বাটি কিন্তু একদম ভর্তি করা যাবে না। বন্ধুরা, আমি কিন্তু সব বাটিগুলোতেই ব্যাটার দিয়ে দিয়েছি। আর বাটিগুলো একটু ঝাঁকিয়ে নেব এভাবে করে। আর বাটি কিন্তু পুরো ভরে ভরে দেওয়া যাবে না, ফাঁকা রেখে দিতে হবে। এখন আমি ওপর দিয়ে দিয়ে দেবো টুটি ফুটি। তোমরা যে কোনো ড্রাই ফ্রুটই দিতে পারো, আমার কাছে টুটি ফুটি আছে, দিয়েছি। বন্ধুরা, আমার কিন্তু চারটে বাটি পুরো রেডি। এদিকে আমি গ্যাসে লবণ বসিয়ে দিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে লবণটা গরম করতে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটা স্ট্যান্ড, আর দেবো একটা থালা। বন্ধুরা, আমি কিন্তু চারটে বাটি বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে দেবো আর গ্যাস কমিয়ে কেকটা হতে দেব। গ্যাস কিন্তু একদম ফুল বাড়িয়ে দেওয়া যাবে না, কমিয়ে রাখতে হবে। দেখো বন্ধুরা, আমি কেকগুলো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা চাকু নিয়েছি, চারিপাশ আমি এভাবে কেটে দেব। এভাবে কিন্তু চাপ দিলেই উঠে আসবে। এভাবে একটু ঘা দিতে হবে। দেখো কতটা নরম হয়েছে, কতটা সুন্দর হয়েছে। দেখো কতটা নরম, একদম নরম তুলতুলে। এক বাটি গরম দুধ দিয়ে যে এত সুন্দর কেক তৈরি হয়, না দেখলে বিশ্বাসই হবে না। তোমাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো ভিতরটা দেখো কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে।
দেখো বন্ধুরা, তোমাদেরকে তো ভেঙে আমি দেখিয়ে দিয়েছি কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে কেক। দেখো প্রত্যেকটা কেকই কিন্তু খুব নরম হয়েছে, একদম তুলোর মতো নরম। দেখো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। খুব তাড়াতাড়ি এইভাবে কেক বানিয়ে বাড়ির সবাইকে চমকে দেবে। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
এখানে করলে হবে?